মেয়ে, অবুঝ মেয়ে, তেরো বছরের একটা মেয়ে, যে তার জীবনের সিদ্ধান্ত নিতে পারে না, যে একটা ছোট্ট নাবালিকা শিশু মেয়ে, যাকে দেখলে চোখে কান্না আসার কথা, নিজের বোনের কথা মনে আসে, নিজের বোনের কথা মনে আসে, যেখানে বাংলাদেশ পুলিশের যে টাইপরাইটার এই এই মানে এই স্ক্রিপ্টটা লেখছে, এই মানে কি বলে এটাকে, এই বিবৃতিটা লেখছে, তার যদি কখনো বোন থাকে, সে যদি কখনো কল্পনা করে এই মেয়েটার কান্না কি তার তার কানে পৌঁছায় নাই? এই মেয়েটার কান্না কি আপনাদের কানে পৌঁছায় নাই? আপনারা এটাকে বলছেন যে প্রেমের সম্পর্ক ছিল। যদি প্রেমের সম্পর্কই থাকে তাহলে মেয়েটা হবে কেন কান্না করছে?
যে কথিত সাম্প্রদায়িক দাঙ্গার জুজুর ভয় দেখিয়ে এই সমস্ত বিষয়গুলোকে ধামাচাপা দেওয়া হয়। এবং শুধু তাই নয়, সিলেটে একজন ইসকন সদস্য কর্তৃক একজন এগারো বছর বা বারো বছরের মুসলিম নারীকে ধর্ষণ করা হয়েছে, কোনো নিউজ হয় নাই। মানববন্ধন হয়েছে, কোনো নিউজ হয় নাই। একইভাবে পঞ্চগড়ে মানববন্ধন হয়েছে, কোনো নিউজ হয় নাই। এবং ডেলিবারেটলি রাষ্ট্রের কোনো অদৃশ্য শক্তি এগুলোকে দাবিয়ে রাখে। এমনকি নোয়াখালীতে একজন মাদ্রাসা ছাত্রীকে একজন ইসকন সদস্য ধর্ষণ করার পর পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। এটিএন বাংলা নিউজ করেছিল, সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে। এটিএন বাংলা এর আগে অনেকগুলো নিউজ করেছিল এই লাভ কুরুক্ষেত্র নিয়ে, সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে। এবং এভাবেই চলছে নীরবে রাষ্ট্রীয় দায়িত্বজ্ঞানহীনতা, প্রশাসনিক অসহযোগিতা এবং প্রচলিত আইনের ফাঁক ফোকরের কারণে এরা আমাদের দেশের মুসলিম নারীদের সতীত্ব হরণ করছে। এবং এটা সম্পূর্ণভাবে এখন প্রতিহত করে আত্মরক্ষার্থে পুরো মুসলিম কমিউনিটিকে এখন এগিয়ে আসতে হবে। এখন ভয় পাওয়ার কোনো সুযোগ নাই, এখন লজ্জার কোনো সুযোগ নাই। ব্রেকিং ব্রেক the silence, নীরবতা ভাঙার সময় এখন রুখে দাঁড়ান। আমি এই এখানেই থামছি। আনিসুর ভাই হয়তো কিছু বলবে। আমি লাস্টে শুধু ত্রিশ সেকেন্ড একটা ভিডিও দেখাবো, আমাকে সেই সুযোগটা দেবেন।
এক ভাই, এক এক মিনিট,
আচ্ছা জি, জনাব আনসার সাহেব বলেন, কোনো মন্তব্য থাকলে সংক্ষিপ্তভাবে শেষ করতে হবে, আমরা প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, শেষ করতে হবে।
এক মিনিট, সেটা যে কথাটা বলতে চাচ্ছি
বলুন, জি বলুন।
সেটা হচ্ছে আহ, যে কথাটা বলতে বলতে চাচ্ছি, এই যে আমাদের এই রানিং যে বিষয়টা চলতেছে, এই যে আমিনুল ভাইয়ের মেয়ে, দেখেন আহ ওনার মেয়েকে নিয়ে যাওয়া হয়েছে। স্বাভাবিকভাবে এখন কিন্তু কিছু ঔষধ আছে, যে ঔষধগুলো আপনি যদি মানে আহ, খাওয়ান তাহলে মোটামুটি, অথবা আহ, চিকিৎসা করান, তাহলে কিন্তু আপনি আর সেখান থেকে কো- মানে ডিএনএ টেস্ট করে কোনো প্রমাণ করতে পারবেন না। আমার মনে হয় যে ওনার মেয়েকে এ কারণে এক সপ্তাহ লাগতেছে, আর এর মধ্যে যেন তার মেয়ে সুস্থ হয়ে যায় বা ডিএনএ টেস্ট করে যেন কোনো কিছু না, মানে কোনো প্রমাণ পাওয়া না যায়, এজন্য এক সপ্তাহ রেখেছে। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে তার মেয়েকে ডিএনএ মানে ফরেন্সিক রিপোর্ট যে দিবে, আমরা বাইরে অপেক্ষা করতেছিলাম, কিন্তু ওনার মানে আমরা বাই- যে পাশে অপ- অপেক্ষা করতেছি, ওনার মেয়েকে এবং ওনার স্ত্রীকে আরেক পাশ দিয়ে ওনারা লিফটে করে নিয়ে গেছে। আধা ঘন্টা মানে চল্লিশ মিনিট পরে, এই যে উনি আসে, চল্লিশ মিনিট পরে ওনাকে কল দিয়েছে ওনার স্ত্রী যে আমাদেরকে তো অন্য পাশ দিয়ে নিয়ে আসছে, তাহলে এটা কেন করা কেন করা হলো? এই ফরেন্সিক ডিপার্টমেন্টের যিনি হেড, তিনি একজন হিন্দু ম্যাডাম, তিনি একজন হিন্দু ম্যাডাম। তাহলে এই যে এই এত কিছু যে আমরা করলাম, এত কষ্ট করতেছি, আমার মনে হয় সব দিক থেকে এটাকে মানে ভুয়া প্রমাণ করার জন্য তারা সব একদম উঠে পড়ে লেগেছে। আমরা আর কি করব?
জি জি আহ আমরা শেষ করবো। ইশতিয়াক, কোনো আর আপনি একটা ক্লিপ দেখাতে চেয়েছিলেন, শেষ করতেছি আমরা, মন্তব্যটা একটু বলুন। ইশতিয়াক আহমেদ।
হ্যাঁ, আমি যে ক্লিপটা দেখাতে চাচ্ছিলাম, আমি সে ক্লিপটা একটু আমি খুঁজে পাচ্ছি না, আমি আপনাকে ও এসেছি। এটা ভারত না, আপনাদের মনে আছে নিশ্চয়ই আহ তাবরিজ আনসারির কথা, তাকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল জয় শ্রীরাম বলানোর জন্য, আহ যেই জয় শ্রীরাম মূলত ভারতের বাবরি মসজিদ ভাঙার স্লোগান। এটা কিন্তু হিন্দু ধর্মের কোনো পবিত্র স্লোগান বা পবিত্র ধর্মগ্রন্থে পাওয়া কোনো স্লোগান নয়। আমি হিন্দু ধর্মের প্রতি সর্বোচ্চ সম্মান রেখেই বলছি, এটা হিন্দু ধর্মের শাস্ত্রসম্মত কোনো স্লোগান নয়। এই স্লোগানটা মূলত বাবরি মসজিদ ভাঙার সময় বা তদানীন্তন বা তার কাছাকাছি সময় আবিষ্কৃত একটা স্লোগান। সেই তাবরিজ আনসারিকে জয় শ্রীরাম বলানোর জন্য মারা হয়েছিল। আজকে রংপুরে কথিত ধর্ম এভাবে উগ্র হিন্দু, এবং যতটুকু জানা গেছে তিনি তিনিও ইসকনের সদস্য, তারা এভাবে মেরেছে এবং প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। সেখানে প্রশাসনের সাথে যোগাযোগ করা হলে তারা, এটা আমি আমার কাছে তথ্য এসেছে, তারা জানিয়েছে ছেলে যদি অভিযোগ করে আমরা মামলা নেব। আর এর কারণে ছেলেই এখন গায়েব, ছেলে বেঁচে আছে না মরে গেছে সেটাও আমরা জানি না। এটা হচ্ছে বাংলাদেশ, এখানে মুসলিম নারীদের ইজ্জত মানে পানির চেয়ে সস্তা করা হয়েছে এবং এই কাজটা করে গেছে শেখ হাসিনা, এবং এই কাজটা করা সম্ভব হয়েছে বাংলাদেশে ইসকন ঢোকার পরপরই। সুতরাং আমি আমার মুসলিম কমিউনিটিকে বলবো যে অন্তত আহ আইনগতভাবে আত্মরক্ষার প্রয়োজনে চূড়ান্ত আহ্বান হিসাবে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন, রুখে দাঁড়ান, আত্মরক্ষা করেন এবং প্রতিরোধ গড়ে তোলেন, এবং কোন ধরনের কোন ধরনের আইন ভাঙবেন না এবং আইন ভাঙার উস্কানি দিবেন না, কিন্তু আত্মরক্ষার্থে রুখে দাঁড়ান এবং নীরবতা ভাঙুন, ব্রেক the silence, এবং সরাসরি কথা বলুন, stop love Kurukshetra right now. অতএব আপনারা থামান, না হয় এই রাষ্ট্র, এই জাতি এবং এই কমিউনিটি থামাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। আহ ইশতিয়াক যারা যুক্ত হয়েছেন। আর আকিব, আকিব এক মিনিট চাচ্ছেন, আচ্ছা আনমিউট করেন জনাব আকিব, শেষ করতে হবে।
জি জি, আমি প্রশ্ন রাখতে চাচ্ছি বাংলাদেশ পুলিশ সহ এবং আমাদের সকল আহ দর্শকদের প্রতি। বাংলাদেশ পুলিশ এই ঘটনাকে, তেরো বছরের এই ঘটনাকে আহ, বলেছে যে সম্পর্ক ছিল, তাদের প্রেমের সম্পর্ক ছিল, এরকম একটা বিবৃতি দিয়েছে। তাহলে আহ বেশ কয়েক বছর আগে মামুনুল হক হাফিজাহুল্লাহকে যখন রিসোর্টে গ্রেপ্তার করা হলো এবং সেখানে যে একজন ভুক্তভোগী মুসলিম নারী উল্লেখ করলো, তা মামলা করা হলো, তাহলে উনি তো মানে স্বেচ্ছায় একটা মানুষ একটা রুমে থাকছিল, তাই তো? তা না হলে সে কিভাবে ওই জায়গায় থাকে? ধর্ষণের মানে সংজ্ঞায় যদি বলি তাহলে দুজনে তো সম্মত ছিল। তাহলে ওই আইন যদি ওনার সেই উনি যদি মামলা করতে পারে, একজন বাংলাদেশের মানে নাগরিক, প্রাপ্তবয়স্ক নাগরিক যদি কারোর বিরুদ্ধে মামলা করতে পারে, এবং আমরা আহ দেখছি এটিএন নিউজে গত সাত মাস আগে একটা নিউজ করা হয়েছে যে স্ত্রীকে ধর্ষণের অভিযোগে কারা কারাগারের স্বামী, ঠিক আছে, স্ত্রীও মামলা করছে যে তার স্বামী নাকি তাকে ধর্ষণ করছে। যেখানে বাংলাদেশের আইন অনুযায়ী বাল্যবিবাহ, অর্থাৎ আঠারো বছরের নিচে যদি কোনো মেয়ে বিবাহ করে সেটা হচ্ছে বাল্যবিবাহ। তো বাল্যবিবাহ রোধের আইন আছে, যেখানে শিশুদেরকে নিয়ে বাংলাদেশের আহ সংবিধান থেকে সব জায়গাতে কনসার্ন এবং বিভিন্ন কিছু আছে। সেই জায়গাতে বাংলাদেশ পুলিশ এইটাকে মানে কিভাবে মানে বলছে যে প্রেমের সম্পর্ক ছিল? যদি এটা প্রেমের সম্পর্কই থাকে তাহলে ওই সময় কোন আইন ছিল আর এখন কোন আইন, এটা জাস্ট আমাদের একটা প্রশ্ন হয়ে গেল আজকের এই টকশোর মধ্য দিয়ে, যে মামুনুল হক সাহেবকে যেভাবে গ্রেপ্তার করা হলো, তো ওনার এটা যদি ধর্ষণ হয়, ওনার দ্বিতীয় স্ত্রী যদি মামলা করতে পারে, এবং এটিএন বাংলাতে গত সাত মাস আগে একটা নিউজ আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন, স্ত্রীকে ধর্ষণের অভিযোগে কারাগারে স্বামী, স্ত্রীকে নাকি স্বামী ধর্ষণ করছে। আর এই জায়গাতে একটা মেয়ে, অবুঝ মেয়ে, তেরো বছরের একটা মেয়ে, যে তার জীবনের সিদ্ধান্ত নিতে পারে না, যে একটা ছোট্ট নাবালিকা শিশু মেয়ে, যাকে দেখলে চোখে কান্না আসার কথা, নিজের বোনের কথা মনে আসে, নিজের বোনের কথা মনে আসে, যেখানে বাংলাদেশ পুলিশের যে টাইপ রেটের এই এই মানে এই স্ক্রিপ্টটা লেখছে, এই মানে কি বলে এটাকে, এই বিবৃতিটা লেখছে, তার যদি কখনো বোন থাকে, সে যদি কখনো কল্পনা করে এই মেয়েটার কান্না কি তার তার কানে পৌঁছায় নাই? এই মেয়েটার কান্না কি আপনাদের কানে পৌঁছায় নাই? আপনারা এটাকে বলছেন যে প্রেমের সম্পর্ক ছিল। যদি প্রেমের সম্পর্কই থাকে তাহলে মেয়েটা হবে কেন কান্না করছে, মেয়েটার জনি কেন ছিঁড়ে যাবে? আপনারা কেন এটাকে মানে এটাকে মানে বলছেন যে মানে এটা মানে মানে এটা
আচ্ছা, আমি যেটা আরেকটু যুক্ত করি, আমি যেটা আরেকটু যুক্ত করি, আমি যেটা আকি আকিব সাহেব আমি একটু যুক্ত করি, সে জায়গায় হচ্ছে যে মনির ভাই আমাকে একটু সুযোগ দিবেন। বাংলাদেশের পেনাল কোডে তিনশো পঁচাত্তর ধারায় ধর্ষণের সংজ্ঞা দেওয়া হয়েছে।
ইশতিয়াক, একজনকে শেষ করতে দেন, মাঝখানে কথা বললে তো হবে না, একটু শেষ করতে দেন ওনাকে, আমি শেষ করতে হবে, দেড় ঘন্টা হয়ে গেছে অলমোস্ট, এক ঘন্টা চল্লিশ মিনিট হয়েছে।
প্লিজ প্লিজ প্লিজ, আমি এক মিনিট সময় নিচ্ছি, just one minute, one minute brother, okay okay one minute. বাংলাদেশের penal code three seventy five এর ফিফথ নাম্বার ক্লোজে বলা আছে যদি কেউ তার স্ত্রীর সাথেও যদি ইন্টারকোর্স করে below the age of fourteen, তাইলে সেটা রেপ বলে গণ্য হবে। সেখানে পুলিশ কিভাবে বলে তেরো বছরের একটা মেয়ে যে পেনাল কোডের আইন অনুসারে, পেনাল কোডের সংজ্ঞা অনুসারে ধর্ষিতা হয়, তাকে বলছে এই জায়গায় মানে সম্পর্ক ছিল বা ধর্ষণ ছিল না ইত্যাদি ইত্যাদি বলার চেষ্টা করে। এটা অত্যন্ত আশঙ্কাজনক এবং দুরভিসন্ধিমূলক। আমি বাংলাদেশের বর্তমানে মুসলিমদের অবস্থাটা আপনাকে দেখাবো, উগ্র হিন্দুত্ববাদীদের অবস্থা। জাস্ট দেখেন বরিশালের ঘটনা, তারা কিভাবে তাদের ইসকনের কুরুক্ষেত্রীয় মানে লাভ কুরুক্ষেত্রীয় সন্ত্রাসীদের লেলিয়ে দিচ্ছে দেখেন।
এটা হচ্ছে একটা হিন্দু ছেলে যে দুইজন পর্দানশীল মেয়েকে, মুসলিম মেয়েকে, একজন পর্দানশীল আরেকজন সাধারণ ড্রেসের মুসলিম মেয়েকে আহ বলছে যে আমি তোমাকে সিরিয়াসলি ভালোবাসি, তোমার জন্য আমি আমার ধর্ম ত্যাগ করে দেবো, তার নাম্বার চাচ্ছে, তার গতি রোধ করছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। কিন্তু এটা নিয়ে কোনো নিউজও হয় নাই, এটা নিয়ে কোনো প্রশাসনিক ব্যবস্থাও নেওয়া হয়নি, এবং এটা নিয়ে কিছু হবেও না। এবং এটা নিয়ে, এটা যদি কোনো মাদ্রাসার ঘটনা হতো বা এই মেয়েটা যদি কোনো হিন্দু ছেলে হতো, হিন্দু মেয়ে হতো, তাইলে সিনারিও ডিফারেন্ট হতো। সুতরাং এদেশে ইসলামকে ডেমোনাইজ করা হয়েছে, মুসলিমদেরকে হিউমিলেট করা হয়েছে, এবং মুসলিমরা এই জায়গায় থার্ড ক্লাস না ফোর্থ ক্লাস সিটিজেনের চেয়েও খারাপ অবস্থায় আছে। তাই আমি মুসলিম কমিউনিটিকে বলবো, ডিফেন্ড ইউরসেলফ।
জি, ধন্যবাদ।